টাকা লাগে না ভালো পয়সা লাগে না, উকিল লাগে না সরার কাজী লাগে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না। টাকা লাগে না ভালো পয়সা লাগে না, উকিল লাগে না সরার কাজী লাগে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না। রসিকে রসিক চিনে, ভ্রমরা চিনে মধু, আজাদটা কাকে চিনে ইসা মাসার কদু। রসিকে রসিক চিনে, ভ্রমর চিনে মধু, আজাদটা কাকে চিনে ইসা মাসার কদু। বর্তমানে মোবাইলের প্রেম গ্যারান্টি নাই, মুখে বলে I love you, কাজের বেলা নাই। মন মিলে কিন্তু মনের মানুষ মিলে না, মন মিলে কিন্তু মনের মানুষ মিলে না। ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না। প্রেম করছিল আয়ুব নবী রহিমারে লইয়া, আঠারো সাল কাটাইল জঙ্গলবাসী হইয়া। লাইলি মজনু প্রেম করছিল ইতিহাস ঘোষণা, শিরি ফরহাদের কথা টান দিলে ছুটে না। প্রেম করিয়া প্রেমিক মরে প্রেম তো মরে না, প্রেম করিয়া প্রেমিক মরে প্রেম তো মরে না। ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না। টাকা লাগে না ভালো পয়সা লাগে না, উকিল লাগে না সরার কাজী লাগে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না। প্রেম করিবার আগে প্রেমিক কইর সিলেকশন, কম বেশি হইলে কিন্তু বাড়বে জ্বালাতন। তাহের সরকার প্রেম করিয়া নষ্ট কুলমান, দেশ বিদেশে গাইল কত বাউলেরই গান। অনুরোধ জানাই আমি হাইরে বন্ধুগণ, পয়সা দিয়া প্রেম কইর না দুই দিনের কারণ। পয়সার প্রেম দুই দিনের বেশ তিন দিন থাকে না, পয়সার প্রেম দুই দিনের বেশ তিন দিন থাকে না। ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না, টাকা লাগে না ভালো পয়সা লাগে না, উকিল লাগে না সরার কাজীও লাগে না। ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না।